আপনারা অবশ্যই দেখতেছেন বরুড়া বাজারের পরিস্থিতি। দেখেন এই যে সরকারি জায়গাগুলোর মধ্যে দোকান করছিল তারা, কেউ স্বর্ণকার দোকান, কেউ কাপড় দোকান, কেউ অন্যান্য দোকান বা ফার্মেসি, জুয়েলারি যত আছে তারা করছিল। এই দেখেন এখন অবৈধ সরকারি জায়গাগুলো সরকারে আবার বাইঙ্গা নিয়ে এসেছে। দেখেন, এই দেখেন এখানে একটা স্বর্ণকার দোকান ছিল, এখন এটা ভাঙ্গা পড়ছে। এই দেখেন সব ভাঙতেছে, ভাঙে পিছনে করতেছে। দেখেন পরিস্থিতি, শুধু একটা দোকান না, এই পাশে যতগুলা দোকান আছে সবগুলারই একই পরিস্থিতি। আপনারা দেখেন সবগুলা সমানে ভাঙতেছে। এই সরকারি জায়গার ভিতর দখল করে রাখছে। রাস্তায় যানজট সৃষ্টির কারণে সরকার উদ্যোগ নিছে এই অবৈধ দোকানগুলো, স্থাপনাগুলো উঠানোর জন্য সরকার চেষ্টা করতেছে। এই দেখেন এই রাস্তা কম থাকার কারণে মানুষের অনেক ভোগান্তি, মানুষের হাঁটা চলার জন্য বহুত সমস্যা। এই দেখেন আপনারা দেখলে অবশ্যই বিশ্বাস করেন, আমি অল্প একটু জায়গা অবশ্যই আপনাদের জন্য ভিডিও দিয়েছি। আচ্ছা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।